আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দেখাবো আমার বাড়ির কি কি গাছ লাগাইছি। এটা হলো আমড়া গাছ, এটা পাতা ঝরে গেছে। এটা হলো রূপালী আম গাছ, আম ধরে নাই এবছর। এটাও আম গাছ, এটার পাতা খাইয়া লইছে ছাগলে। আর এটা হলো বিলাতি গাছ, সম্ভবত বিলাতি ধরে নাই এখনো। আর এটা হলো ডাঙ্গা গাছ, ডাঙ্গা সবজি। এগুলা হলো হলুদ, হলুদ বোনা হয়েছে। আর আদা, আদা জ্বালাই গেছে গা। আর ওইখানে আছে ঢেঁড়স গাছ আছে, ঢেঁড়স ধরে আছে অনেক। ওই পর্যন্ত হলুদ লাগানো আছে। আর এইখানে আছে পাট, পাট লাগানো হয়েছে, পাটও বড় হয়ে গেছে, শাক খাওয়ার মতো নাই। এখানে পাটের সাথে আবার ডাঙ্গা আছে, নসনসা ডাঙ্গা। কচু আছে লগে। আর এটা হলো ধুন্দল গাছ, আমরা কই ধর্মা কই এটা। ফুল আসছে অনেক, কিন্তু ধর্মা ধরে নাই। ধরছিল চার পাঁচটা, খেয়ালাই দিছি, আর ধরার সম্ভাবনা তো দেখতেছি না। এইখানেও ডাঙ্গা জ্বালাইছে, আচমকা ব্যাপার। হ্যাঁ, বাচ্চা ছিল এখানে, এখানেও ডাঙ্গা ধরছে, জ্বালাইছে। এটা হলো খড়। আর এইখানে আরেকটা দোলমা গাছ আছে, দোলমা গাছে ফুলও ফোটে নাই এখনো, সবাই জানলাতে উঠতেছে। এইখানে আছে, এইখানে কি গাছ সেটা? সিম গাছ। সিম গাছের সিম ধরে নাই, সিম খাইয়া ফেলাইছি। আর এই যে এখানে ধরছে আর একটা মিষ্টি কুমড়া গাছ, কেবল ছোট। এখানেও আরেকটা আছে, এখনো ধরে নাই। এটা হলো আমার বাড়ির কি কি গাছ লাগাইছি আমি, এটার ভিডিও।